আসসালামু আলাইকুম বন্ধুরা। তো আজকে গিয়েছিলাম গরু কেনার জন্য হাটে। তো বড় একটা গরু একটা গর্তের মধ্যে পড়ে যায়। তো সেই গরুর নিচেই পড়ে ছোট একটা বাচ্চা, যে আপনারা দেখতে পাচ্ছেন যে বাচ্চাটার মাথায় পানি ঢালা হচ্ছে। তো এই বাচ্চাটা গরুর নিচে পড়ে যায়। তো শুনেছি ছোট ছোট ছেলে মেয়েদের সাথে নাকি ফেরেশতা থাকে, ঠিক আজকে দেখলাম অত বড় একটা গরুর নিচে এই বাচ্চাটা পড়ে যায়, তার তেমন কোনো ক্ষয়ক্ষতি হয় নাই। তো দুঃখের বিষয়, তার একটি দাঁত ভেঙে গেছে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন একটি দাঁত ভেঙে গেছে। আর আপনাদের যার ছেলে মেয়ে, আপনাদের যাদের ছেলে মেয়ে হাটে আসতে চায়, ভুল করে তাদের হাটে নিয়ে আসবেন না, কারণ তারাও এই বিপদের সম্মুখীন হতে পারে। তো আল্লাহ তাকে হাত দান করেছে, সে বেঁচে আছে। আসসালামু আলাইকুম।